হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে 8:10। তো পড়ানো ছিল, ছুটি দিলাম। তো এখন কিছু খেয়ে নেবো। চলো দেখি মা কী করছে, তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে আমার বাচ্চাগণ, ওদেরকেই পড়ালাম, ছুটি হয়ে গেছে। তো দেখো ওরা এখন বাড়ি যাবে, আবার এক এক করে আমাকে টাটা করছে। এটা ওদের ডেলি রুটিন। তো চলো দেখি মা কী করছে রান্নাঘরে। আমার দুদিন থেকে লুচি খেতে ইচ্ছে হচ্ছিলো খুব, তো বেরোনোই হয় না। আগে তো তবুও দিদি যখন ছিল বেরিয়ে লুচি পরোটা খেতে যাওয়া হতো, তো দিদি নেই বলে এখন যাওয়াই হয় না। তো সেজন্য দেখো আমাকে মা লুচি আর আলুর তরকারি করে দিচ্ছে, তো সেটাই খেয়ে নেব আমি এখন। তো চলো তোমরাও সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি আবার দুটো লুচি ভাজতে খুব ইচ্ছে করছিল, তো মাকে বললাম আমাকে একটু দাও, আমিও ভাজবো। এখানে দেখো তো আমি তো গুনে গুনে হয়তো দুটো মাত্র লুচি ভেজেছিলাম। অনেক চেষ্টা করছিলাম ফোলানোর জন্য, তো ফোলেনি, সেজন্য আমার মুড আর হচ্ছিল না ভাজার। তো তারপর আমি গ্যাস অফ করে দিয়েছিলাম। তারপর এবার খেয়ে নেব। তো তারপরে এই তোমাদের সামনে ক্যামেরায় এসে কী সব বলছিলাম আমার খেয়াল নেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এরপর আমি আরও কী কী করি। দেখতেই পাচ্ছ বসে পড়েছি খেতে। আমি একা না, দেখো মাও বসে পড়ে আমার সঙ্গে খেতে। তো দুজনে মিলে এখানে খেয়ে নিচ্ছিলাম আর কি সব গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। তারপর আবারও খেতে খেতে মনে হলো ক্যামেরাটা আর একটু ঠিক করে নেওয়া দরকার, আমার দিকে আমাকে ভালো করে দেখা যাচ্ছিলো না, তো সেজন্য ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে নিলাম। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম লুচি আলুর তরকারিটা। আলুর তরকারিটা প্রচণ্ড ঝাল হয়েছিল, অনেক বেশি লঙ্কা দিয়ে ফেলেছিল, একটু করেছিল মা তো বুঝতে পারেনি, বেশি লঙ্কা দেওয়া হয়ে গেছিলো, তো সেজন্য আমার প্রচণ্ড ঝাল লাগছিল। তারপর এখানে বাবা আসলো, বাবা এসে কি বলছিল যেন বেশ আমাকে শুনছিলাম কথাগুলো, জলের বোতলটা আবার চাইলো দিলাম। তো চলো তোমরা দেখো ভিডিওটা, এরপর আরও কী কী করি, তোমরা সাথে থাকো। তো দেখো মা বাবা এখানে ভাত খেতে বসে পড়েছে। বাবা সকালে লুচি খায়নি, তো তারপর আমি যেটা সব থেকে বেশ ভালো খাই চিপস ভাজা হলে আমি খাবো না সেটা তো হয় না, খেয়ে নিয়েছিলাম। তো তোমাদের আরও একটা কথা বলি, আজকে আমাদের বাড়িতে আসবে আমার দিদি জিজু। তো আমার এখনও স্নান হয়নি, স্নানের আগে এই যে ঘরটা মুছবো ভাবছি, তার আগে ঘরটার গোছগাছ করেছি, সব কিছু মোটামুটি কমপ্লিট। এখন এই ঘরটা মুছে নিয়ে তারপরে ভাবছি যে একবারে স্নান করে নেব। তো ওদের আসতে হয়তো একটু লেট হবে, লেট করেই আসবে। তো চলো ঘরটা আমার প্রায় মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করে নেব।
তো তারপর স্নান টান কমপ্লিট করে আমি এত টায়ার্ড ছিলাম যে শুয়ে পড়েছিলাম। তারপর ঘুম ভেঙেছে একদম বৃষ্টির আওয়াজেই, খুব হাওয়া হচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো। তো তখনও দেখি আমার দিদি জিজু এসে পৌঁছায়নি। তো তোমরা তখন দেখলে আমি ঘর মুছছিলাম, তো ঘরটর মুছে আমি স্নান করতে চলে গেছিলাম। এসে খাইও নি, শুয়ে পড়েছিলাম, একটুও ভালো লাগছিল না, টায়ার্ড লাগছিলো, অনেক কাজ করা হয়ে গেছে আজকে। তো যাদের আসার কথা আমাদের বাড়িতে তারা এখনও এসে পৌঁছায়নি। এদিকে সন্ধ্যা হতে চললো। তো ফোন করেছিলাম, বললো বৃষ্টি হচ্ছে ওইদিকে, তো ওই জন্য এতটা লেট হচ্ছে আসতে। তো তারা আসুক, তারপর আবার আসছি তোমাদের সামনে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর বাইরে তো অন্ধকার হয়ে গেছিলো, বাবা আসলো এই ঘরে, তো আমাকে একটু বললো চা করে দেওয়ার জন্য, তো এখানে আমি চা করে দিয়েছি। তারপর আমি আর বাবা মিলে একটু বসে গল্প করছিলাম, ওদের কথাই আলোচনা হচ্ছিলো। তো বাবাকে আমি বলছিলাম তুমি দেখো এখানে বসে বসে, ওরা যদি চলে আসে তো আমাকে বলবো, আমি ভিডিও অন করব। তো দেখো তারপর ফাইনালি এরা ঢুকছে।
আমি কি ব্যাপার, ঠান্ডা লেগে যায়, এখনো বসে না। ঢুকাও এইভাবে। এই কাটিং করছিলাম, পাই গেছে আমার রঙটা।
তোদের হেভি লাগছে তো।
আমার ছবি তুলে।
তারপর দেখো জিজু আমার জন্য এত এত চকলেট এনেছে। তো আমি তো চকলেট লাভার, চকলেট খেয়ে খেয়ে তো আমার অলরেডি দুটো দাঁত নষ্ট হয়ে গেছে। দেখি এতগুলো চকলেট দিয়েছে তো কি একবারে খাবো না, আস্তে আস্তে খাবো ফ্রিজে রেখে। তো অনেক খুশি হয়েছি, thank you জিজু।
তো তারপর দেখো আমার দিদি বাপের বাড়িতে এসছে তো কি, তো ওর বাপের বাড়িতে এসেও একটু শান্তি নেই, ও এসেই সবাইকে রাতের খাবার দিচ্ছে। তো এখানে সবাই খেয়ে নিচ্ছে, এখানে দাদা, জিজু, বাবা সবাই একসাথে খেতে বসে পড়েছিল। আমাকেও ডাকাডাকি করছিলো, বাট আমি খাবো না এখন, বললাম আমার ভালো লাগছে না, তোরা খেয়ে নে। তো চলো তোমাদের দেখাবো আমার মা কী করছে। তো এই যে মা এখানে রুটি করছিল, প্রচণ্ড গরম পড়েছিল আজও, বৃষ্টি হয়েছে তবুও গরম লাগছিলো, আমার মা পুরো ঘেমে গেছিলো। তো এখানে মা রুটি করে নিচ্ছিলো, মা রুটি করছিলো আর দিদি ওদিকে খাবার দিচ্ছিলো। আর আমার তো খেয়ে দেয়ে কোনো কাজ ছিল না, তো আমি সেজন্য, আমি যেহেতু ব্লগার <laughs> তো সেজন্য আমি ভিডিও ক্লিপ তুলছিলাম, তো আমার তো এটাই কাজ। তো চলো তোমরা, এরপর আমি আর মা খেয়ে নেব, একসাথেই খেয়েছিলাম। তো এই যে এখানে বাকিদের তো খাওয়া হয়ে গেছিলো, এখানে আমি আর মা বসে পড়েছিলাম খেতে। তো খেতে খেতে গল্প হচ্ছিলো, আরও সবাই ছিল এখানেই। তো তারপর আমরা খেয়ে নিলাম, তারপর ভিডিওটা আর বেশি বাড়াইনি, তো ভিডিওটা এখানেই আমি শেষ করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।